শোনো, যদি মন্দিরে থাকো মন্দিরটা অপবিত্র হবে, ঘরে থাকলে আমি থাকতে পারবো না ঘরে, মন্দিরের বাসন তোমাকে দিয়ে খাওয়ালে আর ঠাকুর সেবায় দিতে পারবো না, আমার বাসন তোমাকে যদি খাওয়াই ঘরের বাসন তাহলে আমি ব্যবহার করতে পারবো না। যদি না, আমি বলছি না, পাড়ার লোকের মুখে শুনেছি ওই ঘরের পাশে ওই যে গরু বাঁধি,
হ্যাঁ, বাহ বাহ বাহ,
কি ঘর বলে যে মা, ওই গোয়াল ঘরটাতে যদি থাকো, যদি নারকেলের খোলাতে করে জল খাও, আর কলার ছাল মানে কলা গাছের ছাল মানে কলার পেটোতে করে যদি ভাত মুড়ি দুটো খাও, তাহলে আমি থাকতে পারি।
হ্যাঁ, গোয়াল বাহ,
বেশ, তাই হবে গো। এত অহংকারের শেষ ঠিকানা কি হলো? গোয়াল ঘর। একটা দড়ির খাট, একটা ছেঁড়া কাঁথা, নারকেলের খোলা মালই জল খাবার জন্য, কলার পেটো ভাত মুড়ি খাবার জন্য। মানুষ কিন্তু নিজের ভুল একবার বোঝে মা। কেউ সময় থাকতে বোঝে, কেউ আবার এমন দিনে বোঝে সেই দিনে আর কিছু করার থাকে না, বুঝলেন? চাপাল গোপাল গোয়াল ঘরে দড়ির খাটে শুয়ে মনে মনে ভাবছে, নিস্তারিণী তোমার জন্য, হ্যাঁ তোমার জন্য তোমাকে বিয়ে করে ঘরে আনলাম, তুমি এক মাসের মধ্যে বললে যে তোমার মা বাবার সঙ্গে আমি এক হাঁড়িতে খাবো না, আমি আলাদা হাঁড়ি করলাম, উনান করলাম। তুমি বললে যে না, তোমার বাবা মা যে ঘরে ঘরে থাকবে আমি থাকতে পারবো না। এক বছরের মধ্যে তোমার জন্য আলাদা ঘর করতে হলো আমাকে। তুমি আবার বললে যে সকাল বিকেল তোমার মা বাবার সঙ্গে মুখ দেখাতে কি হয়, দুটো ঘরের মাঝে একটা পাঁচিল দাও তো। আমি পাঁচিল দিলাম। আমার বাবা অভিমান করে আর আমার সঙ্গে কথা বললো না, কিন্তু আমার মা তো পাঁচিলের পাশ থেকে আড়াল থেকে মুখ বের করে আমাকে ডাকতো আর বলতো, বাবা একবার যখন এই রাস্তা দিয়ে যাবি আমাকে একবার মা বলিস। তুমি রাগ করবে বলে মাকে মা বলাটাও ছেড়ে দিলাম। হ্যাঁ, আমার বাবা মারা গেল, আমি মুখে আগুন আগুন দিলাম না, মুখাগ্নি করলাম না। পাড়ার লোকে বললো কুলাঙ্গা, তুমি বললে পাড়ার লোকের বড় মুখ, ওই দিকে যাবে না। আমার মা মারা গেল, আমি আমি শ্মশানে গেলাম না। আমি বুঝতে পারছি আমি যে করেছি আমাকে যে ফল নিতে হবে নিস্তারিণী, কিন্তু তোমার উপর আমার বড় বিশ্বাস ছিল, আমি তোমার সুখের জন্য সব করেছি, কিন্তু আজকে তুমি আমাকে গোয়াল ঘরের রাস্তাটা দেখিয়ে দিলে গো। আমি এখন বুঝতে পারছি আমার মা বাবাকে আমি ঠকিয়েছি, কিন্তু আজ যদি আমার মা বাবা বেঁচে থাকতো, আমার যদি কুষ্ঠ রোগ হলেও, আমার যদি কুষ্ঠ রোগও হতো, আমার মা বাবা আমাকে গোয়াল ঘরে করে দিত না তোমার মতো।
সংসার নয় যেন সাপের মুখে বাস। কাকে যে কাল সাপ কখন ছবল মারবে কেউ জানে না। কাল বিয়াল মুখগ্রাসম, কালের মুখে শুয়ে থাকা সংসার করা মানে। হরিবল। দারুণ সংসারে সব চরিত্র দেখিয়া আমার পরাণে লাগে ভয়, যেন সংসার নয় কালে সাপের মুখে শুতিয়া রয়েছি। আমার না জানি কখন কি হয়, আমার না জানি কখন কি হয়,
আমার না জানি কখন কি হয়, আমার না জানি কখন কি হয়।
সুখেরও লাগিয়া যে ঘর বাঁধিনু,
সুখের লাগিয়া যে ঘরে বাঁধিনু,
সুখের
পুরিনু দুঃখের তরে।
আমি সুখের লাগিয়া যে ঘরে বাঁধিনু, মরিনু দুঃখের আগে।
সুখের লাগিয়া যে ঘর বাঁধিনু, মরিনু দুঃখের তরে।
জ্বলন্ত অনল দেখিয়া পতঙ্গ ইচ্ছায় পুরিয়া মরে।
জ্বলন্ত অনল দেখিয়া পতঙ্গ ইচ্ছায় পুড়িয়া মরে।
ওগো আমার দশা তেমন হলো,
আমার দশা তেমন হলো,
ওই পতঙ্গ যেমন পুড়ে মরে আগুনের রূপে বিভোর হয়ে,
পতঙ্গ যেমন পুড়ে মরে,
পতঙ্গ যেমন আগুনের রূপে বিভোর হয়ে,
পতঙ্গ যেমন পুড়ে মরে,
আগুনের রূপে বিভোর হয়ে,
পতঙ্গ যেমন পুড়ে মরে,
আমার দশা তেমন হলো। জল
জ্বলন্ত অনল দেখিয়া পতঙ্গ ইচ্ছায় পুড়িয়া মরে।
তাই বিষ গরলে ভরল এ দেহ আর কি জীবনে কাজে।
বিষ গরলে ভরল এ দেহ, আর কি জীবনে কাজ।
আস্তে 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 ভাই, এই সাউন্ডটাই কিছু আছে, একদম প্লেন লাগছে। রাধে হরে কৃষ্ণ। এত করার তো দরকার না, এত মশলা দিলে খাবার নষ্ট হয়ে যাবে। একই ছিল প্রথমে, ঠিক হচ্ছিল, সাউন্ডটা পুরো বসে গেল। এতজন মানুষ শুনছে। বিষ গরলে ভরল এ দেহ আর কি জীবনে কাজে। দাস অনন্ত কহই সাধু ধন্বন্তরী,
অনন্ত কয় সাধু ধনন্তরি,
মনে চরণ শরণ পাছে,
চরণে শরণ পাছে।
আমাদের আর কোনো গতি নাই গো,
আর কোনো গতি নাই গো।
ওই সাধু সঙ্গ বিনা ভবে, তাই সাধু সঙ্গ কর সবে।
সাধু
সাধু সঙ্গ বিনা ভাবে,
সাধু সঙ্গ কর সবে, সাধু
সাধু সঙ্গ বিনা ভাবে আর কোনো গতি নাই গো।
আর
উহ আহ আরে আহ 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 জল দাও, জল দাও, জল দাও নিস্তারিণী, নিস্তারিণী জল দাও, জল দাও নিস্তারিণী, নিস্তারিণী। রান্নাঘরে খুন্তি নিয়ে রান্না করছিল নিস্তারিণী। ওইদিকে স্বামী ডাকছে জল দাও, জল দাও। তাড়াতাড়ি খুন্তি ফেলে ছুটে এসেছে গোয়াল ঘরে। এসে ডাক দিয়ে বলছে, এই যে এই যে এই যে এই যে ঘটের মোড়া, মরেও না, জল দাও। চেঁচাচ্ছ কেন? পাড়ার লোককে শোনাচ্ছ নাকি আমি স্বামী সেবা করি না? দাঁড়াও দিচ্ছি। তাড়াতাড়ি করে জল এনে নারকেলের খোলাতে দিয়ে বলছে, এই নাও গেল, আমাকে উদ্ধার করো। বিয়ের প্রথম প্রথম বলতো স্বামী সেবা করো, বুঝলেন?
হ্যাঁ সেবা করো,
সেবা ছিল সেবা। তুমি না সেবা করলে আমি যে তোমার পরে প্রসাদ পাবো না, তুই সেবা করো। বিয়ের কয়েক বছরের মধ্যে কি হয়ে গেল বলুন তো? স্বামী বন্ধু হয়ে গেল। এই অমর এইদিকে আয়। মা গো, হাসি কি কি? তখন কি হয়ে গেল? বন্ধু হয়ে গেছে তো। স্বামীর এঠো কি খাবে, স্বামীর আগেই স্বামীর পাতে বসে যাচ্ছে। রাধে রাধে, হরি বল। বলছি তুমি জানো না ভাগাভাগি করে খেলে ভাব বাড়ে, প্রেম বাড়ে। আরে বাবারে, স্বামী প্রথমে ছিল তুমি সেবা করো, তারপর প্রসাদ পাবো তো আমি। তারপরে দুদিন পরে হয়ে গেল খাও, খেয়ে না। আর তারপরে কি হলো বলুন তো? গেল আমাকে উদ্ধার করো। বুঝতে পারছেন? কাগজিতে রস যদি থাকে, কাগজির প্রতি খুব ভালোবাসা, রস যদি কাগজির ফোড়াই বাবা, বুঝলেন, দিতে পারবেন খুব নাম, আর যেদিন থেকে আর পারবেন না সেদিন বোঝা।
কাগজি রস ফুরিয়ে গেলে পাতে আর জায়গা নাই, পাতের পাশে পড়ে থাকে। কাগজি বলে আমার রসে তৃপ্তি করে অন্ন খেলে আমাকে ধন্যবাদ দেবে না? আমি বলবো কাগজি তোমার সঙ্গে আমার ছিল কতক্ষণ, তোমার মধ্যে ছিল যতক্ষণ কি রস, রস শেষ, আর I love you বলবে না, সব শেষ। রাধে রাধে। কি বিয়ের বিয়ের প্রথম প্রথম শোনেন নাই কথাগুলো? হ্যাঁ, কোথায় যাবে? কর্তা বলছে কোথায় যাবো আবার? কাজ করতে যাব, বাগনান যাব। আজকে যেতে হবে না, আজ আমার মন খারাপ। তুমি জানো না, তুমি তো চলে যাও, তোমাদের পুরুষদের মন পাথর, কিচ্ছু বোঝো না। তুমি জানো না, তুমি তোমাকে না দেখলে আমার বুকের ভেতরটা ধরপড় করে। আর যখন দশ বছর মানে তিরিশ চল্লিশ বছর হয়ে যায় তখন কি বলে বলুন তো? কাজকর্ম নয়, ঘরটাতে দিন রাত দিন রাত ঘোরাঘুরি করছো কেন? তোমাকে দেখলে গা পিত্তি জ্বলে। যাকে না দেখলে থাকা যায় না, তাকে দেখলে গা পিত্তি জ্বলে, এটা ভালোবাসাই হয়। হ্যাঁ, এটাই বুঝতে হবে। মুখে ভালোবাসি বলে দিলেই ভালোবাসা হয় না। বিয়ে বাড়িতে সুন্দরী মেয়ে ঢুকছে, গোলাপ ফুল হাতে দিয়ে বলে দিচ্ছে তুমি কি সুন্দর, তোমাকে আমি খুব ভালোবাসি। মেয়েটা বলছে জুতোটা দেখেছো, মুখটা লাল করে দেবো। ছেলের কোনো ব্যাপারই না, অভ্যাস আছে তো। মুখটা নামিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে দেখছি আরেকটা মেয়ের কাছে গিয়ে বলছে তুমি কি সুন্দর, তোমাকে আমি খুব ভালোবাসি। বুঝতে পারলেন? কোনো ব্যাপার না, সবাইকে বলবো, এ না করলে তো গেছে, একজন তো হ্যাঁ করবে। বুঝুন কি ভালোবাসা। রাধে রাধে। এই দেখুন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, ক্যামেরা করছে তো। হরি বল। চণ্ডীদাস ঠাকুরের প্রেমকে আমরা অপবিত্র করেছি। প্রেম কোনোদিন অপবিত্র নয়, প্রেম পূজনীয়। যে রাধা গোবিন্দের প্রেম পূজনীয় ভজনের, সেই প্রেমকে অপবিত্র আমরা করেছি অপবিত্র। কেন? আমাদের বিন্দুমাত্র প্রেম নাই, আমাদের শুধু স্বার্থ সিদ্ধি আর কামনা বাসনা তৃপ্তি। এইটাকে যদি প্রেমের নাম কেউ দেয় তাহলে প্রেমকে অসম্মান করা হবে। প্রেম অত হালকা জিনিস নয়। রানী চণ্ডীদাসের কথা যদি শুনে থাকেন জানবেন, চণ্ডীদাস ঠাকুর, চণ্ডী ঠাকুর বারো বছর একটা পুকুরে ছিপ ফেলেছে। ক বছর? বারো বছর। আর ওই পাশের ঘাটে রামি নামে এক সুন্দরী ধোপানি কাপড় কাচতো বারো বছর। তা বারো বছর থেকে ওই মেয়েটা দেখছে যে পাশের ঘাটের চণ্ডী ঠাকুর ছিপ ছিপ নিয়ে মাছ ধরছে। বারো বছর হয়ে গেল, একটা মাছ কোনোদিন পেল না। রামি একদিন রেগে গিয়ে এসে বলছে, ও ঠাকুর, মাছ ধরতে জানো না, বারো বছর থেকে ছিপ ফেলছো, একদিনও তো মাছ পেলে না। চণ্ডী ঠাকুর বলছে, বারো বছর থেকে ছিপ ফেলেছিলাম, বারো বছর থেকে পাইনি তো কি হয়েছে, এই এতক্ষণে এসে একটু ঠোকর দিল।
কত ধৈর্যে, কত ধৈর্য ছিল, তবে তো সেই রামীর কৃপায় চণ্ডী দাসের মাধুর্যের ভজন গোবিন্দ ভজন হলো। নিতাই গৌর হরি হরি হরি
হরি বল হরি বল।
হরি হরি বল।
অত সহজ, অত সহজ নয় তো মা। রাধে, এই যে মানব দেহ কর নিরীক্ষণ, চতুর্বিংশ তন্ত্রে হয়েছে গঠন, ষড়রিপু পঞ্চভূত একত্র করিয়া তার মাঝে দশ ইন্দ্রিয় ধরিয়া, মহাভূত অহংকার সহকারে মন, চব্বিশ তত্ত্বে মানব দেহের গঠন। যিনি আছেন বলে আমি আছি, যে নাই তো কৃষ্ণদাসকে সবাই বলবে নাই। আমার হাত পা নাক চোখ সব থাকবে, তবুও বলবে আহা ছেলেটা ভালো ছিল গো, হরিনাম করতো দেশে দেশে, যা ছেলেটার নাই। তাহলে আমার তো হাত পা থাকবে, তাহলে আমার কি থাকবে না? যে না থাকাতে আমার কোনো দাম নাই, তাকে ভালোবাসতে পারলাম না, সেই নিত্য সুন্দরকে আর অনিত্য জগতে মেতে শুধু ভালোবাসি ভালোবাসি করে কোনো লাভ নাই। দেখুন এখানে সব আছে, সেও আছে, তাকে উপলব্ধি করুন। সহস্রার পদ্ম হয় সহস্রেক দল, মধ্যে তার রামেশ্বর গোলক মণ্ডল, নাসামূলে দ্বিদল পদ্ম রূপ খঞ্জন আখি, কণ্ঠ জুড়ে ষোলো দশ পদ্ম দিল রাখি, হৃদপদ্ম বিরাজিত দ্বাদশ যে দলে, কুলকুণ্ডলী দশ দল নাভি মূলে, নাভির নিম্ন ভাগে আছে এক সরোবর, অষ্টদল পদ্ম আছে তাহার ভিতর, সেই সরোবরের যদি জল শুকিয়ে যায় ভজন তত্ত্ব কাহার উপলব্ধি নাহি রয়। তার ভেতর আছে নারী সাড়ে তিন কোটি বাহাত্তর হাজার নারী তাতে আছে আটি, তার মধ্যে সাতশত প্রধান যে রয়, শতাধিক চব্বিশ নারী তাতে শ্রেষ্ঠ রয়, একশো চব্বিশ নারীর মধ্যে বত্রিশ নারী দেখো জগতে নাম ইহার রয়েছে উল্লেখ, বত্রিশের মধ্যে চব্বিশ হয়েছে প্রধান, চব্বিশে চতুর্দশ হয়েছে প্রধান, চতুর্দশ বিশ্ব দড়ির মধ্যে আছে নারী তিন, ইরা পিঙ্গলার সুষুম্না প্রবীণ, বাম ভাগে ইরার দক্ষিণে পিঙ্গলা, মধ্যভাগে সুষুম্না চক্রবেদী রইলা। এই যে মানব তত্ত্ব যে জনে জানে, নরলোকে তুচ্ছ তারে দেব লোকে মানে।
নিতাই গৌর হরি বল।